একই বিদ্যালয়ে একসাথে অসুস্থ হয়ে পড়ল 25 জন ছাত্রী। সকলেই শ্বাসকষ্ট অনুভব করতে শুরু করে। সকলকে একসাথে উদ্ধার করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। ঘটনাটি নদিয়া কৃষ্ণগঞ্জের খালবলিয়া উচ্চ বিদ্যালয়ের। আজ শুক্রবার দুপুর নাগাদ হঠাৎই প্রথমে এক ছাত্রী শ্বাসকষ্ট অনুভব করে অসুস্থ হয়ে পড়ে। এরপর ক্লাস 8, 9, 10 ও 12 এর ছাত্রীরাও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। একসাথে এত ছাত্রী অসুস্থ হয়ে পড়ার ঘটনায় স্কুলের শিক্ষক শিক্ষিকারা রীতিমতো আতঙ্কের মধ্যে পড়ে যায়। কি কারণে এই ঘটনা ঘটলো তা কেউই বুঝে উঠতে পারেননি। শিক্ষক শিক্ষিকারা কোনো রকমে অসুস্থ ছাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য কৃষ্ণগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন। যদিও হাসপাতালে এক চিকিৎসক জানিয়েছেন, প্রথমে একজন ছাত্রী অসুস্থ হওয়ার কারণে অন্যান্য ছাত্রীরাও অসুস্থ হয়ে পড়েছিল, তবে আপাতত সবাই সুস্থ রয়েছে, কারোরই বিশেষ কোনো অসুবিধা হয়নি। চিকিৎসক বলছেন, প্রথমে একজন অসুস্থ হয়েছিল, যা দেখে বাকিরাও আতঙ্কগ্রস্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, একটি ক্লাসেই সকলে অসুস্থ হয়ে পড়েনি। একই টাইমে বিভিন্ন শ্রেণীকক্ষে বিভিন্ন শ্রেণীর ছাত্রীরা একই রকম ভাবে অসুস্থ হয়ে পড়ে। তাই এই ঘটনার ব্যাখ্যা করা বেশ কঠিন। তাই প্রশাসন সূত্রে খবর, আগামীকাল ওই বিদ্যালয়ে মেডিকেল টিম গিয়ে সম্পূর্ণ বিদ্যালয়ের সার্বিক দিক খতিয়ে দেখবে। ঠিক কী কারণে ছাত্রীরা অসুস্থ হয়ে পড়লো সেই রহস্য উন্মোচন করবেন ওই মেডিকেল টিমের সদস্যরা।
মতনই কিছু জিনিসটা আছে, এর মধ্যে কোনো কিছু বিশেষ খারাপ নেই। যতটাই হয় গ্যাসটা দিলে স্যাচুরেশন সবাই ঠিক আছে, অক্সিজেন স্যাচুরেশন ভালো, হার্ট রেটটাও মোটামুটি ঠিক আছে, মানে খারাপ ধারণা কিছু দেখছি না, এক্সেপ্ট একটা দুটো একটু খারাপ দিকে আছে, কিন্তু বেশিরভাগ প্যানিক অ্যাটাক দিকে এগুলো।
আচ্ছা ডাক্তার, ডাক্তার এগুলো হয় কেন?
ওই প্যানিক অ্যাটাকই মেনলি, যদি অন্য কিছু কারণ না থাকে। পুরো ঘটনাটা তো আমি জানি না কি হয়েছে কিছু না, ওটা তো খোঁজ করতে হবে কি হয়েছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।